والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آله مولانا. নানা যে মোর নর নবীজি, যার তুলনা নেই ধরায়, খোদার পথে প্রদীপ যিনি, খোদার পথে রইলেন তাই। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মা সাল্লাল্লাহু ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা তুই নয়নে নবী দেখতে পারলে, তুই নয়নে নবী দেখতে পারলে দূর হইত মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 প্রেমিক মারে গো দয়াল, প্রেম তো মরে নাও মশলা। আল্লাহ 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 আল্লাহ। জয় জওহর পালো পাশে তারে বলে না, জয় জওহর পালো পাশে সে তারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মারে গো দয়াল, প্রেম তামারে না মশলা। আল্লাহ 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 আল্লাহ। রগল চলতে গল রে চলতে লেনে পেনা, এই দমে প্রেম করিয়া পলঙ্ক সোনা, এই দমে প্রেম করিয়া কলঙ্ক গো সোনা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে নাও মারহাবা। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। সময় অল্প, আমি নির্ধারিত সময় থেকে আরো পাঁচ মিনিট আলোচনা কম করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আজকে আজকে মানিকদী পুরানগাঁও জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত পবিত্র শহীদে কারবালার স্মরণে আজিমুশান পবিত্র ইমানি নূরের মাহফিলের সম্মানিত সভাপতি পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ বরহক হযরত মাওলানা সাইকেল কাউসার সাহেব সাহেব আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, যিনি আমার পীর মুর্শিদ পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ বরহক হযরত মাওলানা শাহ মোহাম্মদ খন্দকার দিন ইসলাম পীর সাহেব কেবলা সম্ভবপর পাক দরবার শরীফ ভৈরব উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমার পক্ষ থেকে আবারও শান্তির বাণী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে, ফাহিশা কাজকর্ম থেকে দয়া করে মায়া করে আজকের এই গুনাহ মাফের মাহফিলে আসার বসার সুযোগটুকু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, তার জন্য সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের মতন বহু মুসলমান দোকানপাটে রাস্তাঘাটে আছে না নাই? কি বলেন, আছে না? আছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা আজকে গুনাহ মাফের মাহফিলে আসতে পেরেছি। আসাতে আমাদেরকে লাভ হয়েছে না লস হয়েছে? এই লাভটা কিন্তু চোখে দেখানো যাবে না, এটা চোখে দেখানো যাবে না। তো তার পাশাপাশি অসংখ্য অগণিত দরুদ সালাম নবীজির নুরানি কদম মুবারক, যিনি হলো হায়াতুন নবী, যিনি ইলমে গায়েবের খবর দেনেওয়ালা, যিনি নূরুন আলা নূর, যিনি গোটা সৃষ্টির জন্য নবী হয়ে পৃথিবীতে শুভাগমন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। তার জন্য সকলে আবারও জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আর একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? খুশি। তবে ওইদিকে যাব না, যেহেতু আমাদের সামনে সামনে পবিত্র মহরম মাস, এটার ব্যাপক আলোচনা রয়েছে, বিভিন্ন দিক রয়েছে। যে কারবালার আলোচনা মাসের পর মাস করল, কারবালার আলোচনা শেষ হবে না, ঠিক না বেঠিক? শেষ হবে না। তো সম্মানিত হাজিরিন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা শাহাদত বরণ করবে। আবার নবীজি আগেই ভবিষ্যৎবাণী করেছেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শাহাদত বরণ করবে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শাহাদত বরণ করবে, সেটা আমার নবীজি আগে ভবিষ্যৎবাণী করেছে। কন্যা সুবহানাল্লাহ। নবীদের ইলমে গায়বের মাধ্যমে বলে দিয়েছে। তো আমার নবীজি আহলে বাইতকে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতেন, মহব্বত করতেন। আর কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবে, আমার নবীজি ইলমে গায়বের মাধ্যমে তিনি ভবিষ্যৎ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মসজিদে নববী শরীফের মধ্যে নামাজ পড়তে গেলেন। তো আমার নবীজি যখন সেজদার মধ্যে গেলেন, এমত অবস্থায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীদের পিঠ মুবারকের মধ্যে বসে গেল। কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র ইমাম হুসাইন আমার নবীদের পিঠ মুবারকের মধ্যে বসে গেল, আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, বন্ধু আপনার নাতি ইমাম হুসাইন আপনার পিঠ মুবারকের মধ্যে বসে রয়েছে, যেই পর্যন্ত আপনার নাতি ইমাম হুসাইন আপনার পিঠ মুবারক থেকে না নামবে, আপনি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না। আবার নবীজি এত লম্বা সেজদা করলেন। আমরা যখন নামাজের মধ্যে সেজদা যাই, সেজদার মধ্যে একটা তাসবিহ আছে না নাই? তাসবিহ হলো সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটা তিনবার, পাঁচবার অথবা সাতবার আমরা আদায় করি। কিন্তু আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সেজদা মুবারকের মধ্যে গেলেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনি পড়তে শুরু করলেন। পড়তে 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 আমার নবীজি সুবহানা রাব্বিয়াল আ'লা বাহাত্তর বার আদায় করেছে।
কতবার আদায় করছে? বাহাত্তর বার আদায় করেছে। বাহাত্তর বার আদায় করার পরে ইমাম হোসেন নবীজির পিঠ মোবারক থেকে নামলেন, আবার নবী সেজদা থেকে মাথা মোবারক তুললেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা অনেকদিন পর্যন্ত আপনি নবীদের পিছনে নামাজ পড়তেছি, এত লম্বা সেজদা আমরা কোনোদিন দেখি নাই করতে, আজকে কেন এত লম্বা সেজদা আপনাদের করলেন? আবার নবী ডাকদা বলতেছে, ও সাহাবারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমি যখন সেজদার মধ্যে গেলাম, আমার নাতি ইমাম হোসেন আমার পিঠ মোবারকের মধ্যে বসে গেল। আল্লাহ পাক হুকুম করলেন, আমার নাতি যে পর্যন্ত পিঠ মোবারক থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আমি যেন সেজদা থেকে মাথা মোবারক না তুলি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবীজি, ওই সেজদার মধ্যে আপনি কতবার সুবহান রাব্বিল আলা পড়লেন? আবার নবী বলতেছে, বাহাত্তর বার সুবহান রাব্বিল আলা আদায় করলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বাহাত্তর বার সুবহান রাব্বিল আলা পড়লেন, কারণটা কি? আমার নবী জবাব দিলেন, সাহাবারা রে, আমার নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে যখন যাবে, আমার নাতি ইমাম হোসেনের সাথে বাহাত্তর জন সৈন্য থাকবে, এই জন্য আমি বাহাত্তর বার সুবহান রাব্বিল আলা করেছি। আমার বাবারা, বন্ধুরা, আমার নবীজি প্রত্যেকটা কথার ভবিষ্যৎ এবং ইলমে গায়েব আমার নবীজি সুন্দর করে সাহাবে কেরামদেরকে বলে দিলেন। তাহলে বোঝা যায় আমার নবীজি ইমাম হোসেনকে ভালোবাসে কি বাসে না? কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা কে বলন কষ্ট দিল মা ফাতেমাকে, জান্নাতের সরদার যারা শহীদ করল কাহারা, জান্নাতের সরদার যারা শহীদ করল কাহারা, বুঝবে তোরা হাসরের মাজার, বুঝবে তোরা হাসরের মাজার। কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা কে, বলন কষ্ট দিল মা ফাতেমা কে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার বাবার বন্ধুরা, আহলে বাইতকে কোন অবস্থাতে কষ্ট দেওয়া যাবে না। আহলে বাইতকে যারা কষ্ট দেবে, আমার নবীজিকে কষ্ট দিল, আমার নবীজিকে যারা কষ্ট দিবে স্বয়ং আল্লাহকে কষ্ট দিল, ঠিক না বেঠিক? তাহলে আহলে বাইতের মহব্বতের দরকার আছে না নাই? আমার বাবার বন্ধুরা, আল্লামা সফর রহমতুল্লাহি আলাইহি একটা কিতাবের মধ্যে তিনি একটা ঘটনা তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন? কিরকম মহব্বত করতেন ইমাম হাসান হোসেনকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসান হোসেনকে ভালোবাসতেন, মহব্বত করতেন। ইমাম হাসান হোসেন দুই ভাই কাগজের টুকরার মধ্যে লিখলেন, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনাটা এসেছে। দুই ভাই কাগজের টুকরার মধ্যে লিখলেন, এক ভাই আরেক ভাইকে বলতেছে, ভাই আমার লেখাটা বড় সুন্দর হয়েছে। অপর ভাই বলতেছে, না আমার লেখাটা সুন্দর হয়েছে। দুই ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এক ভাই বলতেছে আমার লেখা সুন্দর, অপর ভাই বলতেছে না আমার লেখা সুন্দর। দুই ভাই সিদ্ধান্ত করলো, ভাই আপনি বলতেছেন আপনার লেখা সুন্দর, আমি বলতেছি আমার লেখা সুন্দর, এটা সমাধান হবে না। চলেন আমরা আমাদের আম্মার কাছে চলে যাব, আবার আম্মা সেটার সমাধান বলে দিবে। দুই ভাই দৌড়ায় গেলেন তার আম্মার কাছে। তার আম্মার কাছে গিয়ে বলে, আম্মা আমরা দুই ভাই কাগজের টুকরার মধ্যে লিখলাম, আপনি বলে দিন আমি হাসানের লেখা সুন্দর না হুসাইনের লেখা সুন্দর? মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইবার লেখা দেখে চিন্তা করতেছেন, যদি বলে হাসানের লেখা সুন্দর হুসাইন কষ্ট পাবে, যদি বলে হুসাইনের লেখা সুন্দর হাসান কষ্ট পাবে। মা ফাতেমা চিন্তা করার পর বলতেছে, ও হাসান হুসাইন, আমি সেটার সমাধান করতে পারবো না, তোমরা দুই ভাই চলে যাও তোমার আব্বার কাছে, সম্ভবত তোমার আব্বা সেটার সমাধান দিয়ে দিবে।
দুই ভাই দৌড়ায় গেল মৌলা আলী মুশকিল কুশার কাছে। তার আব্বার কাছে গিয়ে বলে, আব্বা, আমরা দুই ভাই কাগজের টুকরার মধ্যে লিখলাম, আপনি বলে দিন আমি হাসানের লেখা সুন্দর না হুসাইনের লেখা সুন্দর? মৌলা আলী মুশকিল কুশা দুই ভাইয়ের লেখা দেখে চিন্তা করতেছেন, আমি কার লেখা সুন্দর বলবো, কার লেখা অসুন্দর বলবো? তিনি কিছুক্ষণ পর বলতেছে, ও হাসান হুসাইন, এটা আমার পক্ষে সম্ভব না, তোমরা চলে যাও তোমার নানা ভাইয়ের কাছে। আমার পক্ষে সম্ভব না, তোমার নানা ভাইয়ের কাছে চলে যাও, তোমার নানা ভাই সেটার সমাধান দিয়ে দেবে। দুই ভাই দৌড়ায় গেল তার নানার কাছে। নানার কাছে গিয়ে বলে, নানা গো, ও নানা, আমরা দুই ভাই কাগজের টুকরার মধ্যে লিখলাম, আপনি বলে দিন আমি হাসানের লেখা সুন্দর না হুসাইনের লেখা সুন্দর? আমার নবীজি দুইবার লেখা দেখে চিন্তা করতেছেন, গভীরভাবে চিন্তা করতেছেন, আমি যদি বলি হাসানের লেখা সুন্দর, হুসাইন কষ্ট পাবে, যদি বলে হুসাইনের লেখা সুন্দর, হাসান কষ্ট পাবে, আমি নবী কাউকে কষ্ট দিতে পারবো না। আমার নবীজি গভীরভাবে চিন্তা করতেছে, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল, আমার হাবিবকে বলে দাও বিষয়টা বড় কঠিন, ওই বিষয়টা আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে। জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বিষয়টা নিয়ে চিন্তা করতেছেন, বিষয়টা বড় কঠিন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সেটা ফয়সালা হয়ে যাবে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি জান্নাতে যাও, জান্নাতের গিয়ে তুমি জান্নাত থেকে একটা ফল নিয়ে আসো। জান্নাত থেকে একটা ফল নিয়ে আসলেন। এই ফলটা যখন নিয়ে আসলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আমার নবীদের কাছে নিয়ে যাও। নবীদের কাছে নেওয়ার পর বলল, এই ফলটা একটা লেখার মধ্যে বলে দাও রাখার জন্য, ওই ফলটা যার লেখার মধ্যে বসে যাবে প্রমাণ হবে তার লেখা সুন্দর, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। জান্নাত থেকে ফলটা নিয়ে আসলো, একটা কাগজের টুকরার মধ্যে রাখলেন। রাখার পরে দেখা যায় ওই ফলটা সোজা মাঝ বরাবর দুইটা টুকরা হইয়া দুইবার কাগজের টুকরার মধ্যে বসে গেছে। দুইবার কাগজের টুকরার মধ্যে দুই ভাগ হয়ে বসে গেছে। আমার আল্লাহ ডাকতে বলতেছে, বন্ধু গো, আপনি গভীর চিন্তা করলেন, আমি আল্লাহর পক্ষ থেকে সেটা ফয়সালা হয়ে গেল। জান্নাত থেকে যে ফলটা আনছেন, এই ফলটা প্রমাণ করে দিয়েছে হযরত হাসানের লেখা সুন্দর, ইমাম হুসাইনের লেখাও সুন্দর, দুনোবের লেখা সুন্দর। তাতে বোঝা যায় আমার নবী শুধু হাসান হুসাইনকে ভালোবাসে না, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদানা বিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়া মাওলানা মাদ জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। নারে তাকবীর, নারে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। সম্মানিত হাজরিন, আমি আর সামনে বাড়ব না। আলোচনা করতে গেলে তো একটা সময়ের প্রয়োজন, কারণ গোছায় গাছায় ঢুকতে গেলে সময়ের প্রয়োজন। আমরা অনেক ওলামায়ে কেরাম, অনেক বক্তা, এটা আপনাদের ভাগ্য ভালো, এই জন্য অনেক ওলামায়ে কেরাম এসেছেন। তো আমি আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে বিদায় আরজ করছি। তবে কারবালার ময়দানে যে দুইটা পক্ষ যুদ্ধ হয়েছে, দুনো পক্ষের মধ্যে মাথার মধ্যে টুপি ছিল, ঠিক কিনা? পাগড়ি ছিল, আজান একামত জামাত দুনো পক্ষের মধ্যে ছিল, দুনো কাফেলার মধ্যে ছিল। যে দুনো কাফেলার নামাজ কি একরকম? কি দুনো কাফেলার নামাজ কি একরকম? একরকম একরকম না। আমার নবীজি বলছেন as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তাহলে যারা নাকি এজিদের পক্ষে যারা নামাজ পড়েছে তাদের নামাজ কি বেহেশতের চাবি হবে? আর জোরে বলেন, চাবি হবে? চাবি হবে না। কি কারণে হবে না? হবে না যে নামাজের মধ্যে নবীদের প্রেম মহব্বত নাই, যে নামাজের মধ্যে আহলে বাইতের প্রেম মহব্বত ভালোবাসা নাই, সেই নামাজ যদি কিয়ামত পর্যন্ত পড়ে সেই নামাজ জান্নাতের চাবি হবে না, ঠিক না বেঠে? তাহলে আমরা আহলে বাইতের মহব্বত নিয়ে নামাজ পড়তে চাই কি চাই না? আহলে বাইতের মধ্যে নামাজ ছিল কি ছিল না? ছিল কি ছিল না? ছিল ছিল। আমরা আহলে বাইতকে ভালোবাসবো, তাদের ভালোবাসা নিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমাদের সমাজে দেখা যায় এখন বর্তমান জমানার মধ্যে অনেক ফিতনা, অনেক ফিতনা। আমি প্রায় জায়গায় কয়েকটা কথা বলি, মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে দেখবেন এ এ আমার বাইক না লাগে, এ আমার বাস্তা লাগে, ও আমার ইমুক লাগে, ওই আত্মীয় স্বজন বাইরে লাগে, ও জানাজা দেবার লাগে, আছে না এরকম? জানাজা দেওয়ার জন্য আসে। এখন যদি আপনি সারা জীবন মনে করেন যে সুন্নি সুন্নি দাবি করছেন, আপনি মরার পর একটা ওহাবি জানাজা দিছে, এরকম কোন জায়গাতে হয় কি হয় না? হয় না, বহু জায়গার মধ্যে হয়। আপনি সারা জীবন সুন্নি দাবি করছেন, মরার পর একটা ওহাবি জানাজা দিছে, যে কেমন হলো? এটা কিরকম হলো? এরকম যদি মনে করেন যে আপনাদের নিজের মধ্যে বদ আকীদার লোক আছে, তাহলে আগে বলবেন যে আমি মারা গেলে যেন আমার জানাজাটা একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন গোলাম যেন আমার জানাজাটা দেয়। সুবহানাল্লাহ। নাহলে সারা জীবন সুন্নি সুন্নি করে তাদের জানাজা কোনো লাভ নাই। আকীদা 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 আপনার বাপ হোক, আকীদার সাথে আপনার বাপের সাথে কোনো সম্পর্ক নাই। হযরত উমর ফারুক বাবাকে বাপের কল্লা আলাদা করে ফেলাইছে, কারণ নবীর প্রেম মহব্বত ভালোবাসার মধ্যে বাবার কোনো পরিচয় নাই। এই জন্য যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আকীদা বিশ্বাসী, আমরা সর্বদিক দিয়ে সর্ব অবস্থা আমাদের আকীদা বজায় রাখবো, কোনো দিক দিয়ে যেন এদিক সেদিক না হয়। অর্ধেকটা পানির মধ্যে অর্ধেকটা শুকনার মধ্যে থাকবেন, তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে এটা হবে না। সর্বদিক দিয়ে সর্ব অবস্থা আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আপনার পালন করতে হবে। তো যাই হোক, যাই হোক, এটা মুহররমের মাস, আহলে বায়াতের তাদের জীবনে আলোচনা করা হয় এবং আলোচনা করা হবে। আমরা যতদিন আল্লাহ পাক পৃথিবীতে বাঁচাই, আমরা আহলে বাইতের প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে বাঁচতে চাই এবং তাদের মহব্বত নিয়ে আমরা ইবাদত করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আহলে বাইতের প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।